সাম্প্রতিক সময়ে মধ্যপ্রাচ্যের রাজনৈতিক অঙ্গনে এক নতুন উত্তেজনা সৃষ্টি করেছে ইরানের একটি রহস্যময় সামরিক কার্যক্রম। দেশটির রাতের আকাশে হঠাৎ করে দেখা যায় এক অগ্নিশিখার ঝলক এবং তীব্র গর্জন। প্রথমে এটি গুজব হিসেবে ছড়িয়ে পড়লেও পরে নিশ্চিত হওয়া যায় যে এটি ছিল একটি গোপন ক্ষেপণাস্ত্র পরীক্ষা। এই ঘটনাটি শুধু ইরানের অভ্যন্তরে নয়, বরং সমগ্র বিশ্ব জুড়ে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে, বিশেষ করে ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের চলমান উত্তেজনার প্রেক্ষাপটে। রাজধানী তেহরান সহ গোরগান, সারি এবং সিমনার মতো আশেপাশের শহরগুলোর বাসিন্দারা মধ্যরাতে আকাশে আলোর ঝলকানি এবং প্রচণ্ড শব্দ শুনতে পান। এই অস্বাভাবিক ঘটনাটি মুহূর্তের মধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং বিভিন্ন ধরনের গুজব ছড়াতে থাকে। অনেকেই মনে করেন এটি কোনো প্রাকৃতিক ঘটনা অথবা সাধারণ সামরিক মহড়া, কিন্তু কিছুক্ষণের মধ্যেই এর আসল উদ্দেশ্য স্পষ্ট হয়ে যায়। ইরানের Islamic Revolutionary Guard Corps I R G C এর ঘনিষ্ঠ একটি চ্যানেল সেপাহ পশান নিউজ এই ঘটনার কিছু ছবি প্রকাশ করে, যেখানে আকাশে অগ্নিশিখা দেখা যায়। এর মাধ্যমে নিশ্চিত হয় যে এটি একটি ক্ষেপণাস্ত্র পরীক্ষা ছিল। এই ক্ষেপণাস্ত্র পরীক্ষার সময়টি বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। মাত্র কিছুদিন আগেই ইসরায়েল দাবি করেছিল যে তারা ইরানের ক্ষেপণাস্ত্র সক্ষমতার একটি বড় অংশ ধ্বংস করে দিয়েছে। ইরান এই দাবিটি তখন অস্বীকার করলেও কোনো স্পষ্ট প্রতিক্রিয়া জানায়নি। তাই এই ক্ষেপণাস্ত্র পরীক্ষাকে ইসরায়েলের সেই দাবির সরাসরি এবং কঠোর জবাব হিসেবে দেখা হচ্ছে। এই পরীক্ষার মাধ্যমে ইরান বিশ্বকে এবং বিশেষ করে ইসরায়েলকে এই বার্তা দিতে চাইছে যে তাদের ক্ষেপণাস্ত্র কর্মসূচি এখনও অক্ষত এবং তারা যে কোনো ধরনের আক্রমণের জবাব দিতে প্রস্তুত। এটি ইরানের সামরিক সক্ষমতা এবং তার আঞ্চলিক প্রভাবকে নতুন করে তুলে ধরেছে। এই ক্ষেপণাস্ত্র পরীক্ষাটি এমন এক সময়ে ঘটল যখন ইরান মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে তার পারমাণবিক কর্মসূচি নিয়ে কোনো আলোচনা করবে না বলে ঘোষণা দেয়। এই ধরনের একতরফা সামরিক কার্যক্রমের মাধ্যমে ইরান তাদের অবস্থানকে আরও শক্ত করেছে। তারা দেখাতে চাইছে যে আন্তর্জাতিক চাপ এবং অর্থনৈতিক নিষেধাজ্ঞা সত্ত্বেও তারা তাদের সামরিক সক্ষমতা বাড়াতে বদ্ধপরিকর এবং কারোর সঙ্গে আপোষ করবে না। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন এই ক্ষেপণাস্ত্র পরীক্ষাটি কেবল সামরিক নয়, বরং এটি একটি শক্তিশালী রাজনৈতিক বার্তাও। এর মাধ্যমে ইরান তার আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী এবং পশ্চিমা শক্তিগুলোকে একটি কড়া হুঁশিয়ারি পাঠিয়েছে। মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন এই ধরনের সামরিক কার্যকলাপ এই অঞ্চলে উত্তেজনা আরও বাড়িয়ে তুলবে।
মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার মিত্ররা ইরানের ওপর আরও কঠোর চাপ প্রয়োগ করতে পারে, যা পারমাণবিক আলোচনাকে আরও জটিল করে তুলবে। একই সঙ্গে এটি মধ্যপ্রাচ্যের ইরানের সমর্থিত সশস্ত্র গোষ্ঠীগুলোর মনোবল বাড়িয়ে দেবে। এই গোষ্ঠীগুলো ইসরায়েলের বিরুদ্ধে তাদের অভিযান আরও জোরদার করতে পারে। অন্যদিকে ইসরায়েল এই ঘটনাকে তাদের নিরাপত্তার জন্য একটি বড় হুমকি হিসেবে দেখছে এবং এর জবাব দিতেও আরও আগ্রাসী নীতি গ্রহণ করতে পারে। সব মিলিয়ে ইরানের এই রহস্যময় ক্ষেপণাস্ত্র পরীক্ষা মধ্যপ্রাচ্যে একটি নতুন সামরিক এবং রাজনৈতিক খেলার জন্ম দিয়েছে। এটি প্রমাণ করে যে ইরান আন্তর্জাতিক চাপের মুখেও তার সামরিক কর্মসূচি থেকে পিছু হটতে রাজি নয়। এই ঘটনার ফলে এই অঞ্চলের দেশগুলোর মধ্যে অবিশ্বাস এবং উত্তেজনা আরও বাড়বে। এটি কেবল দুটি দেশের মধ্যেকার সংঘাত নয়, বরং এটি একটি বৃহত্তর ভূ রাজনৈতিক খেলার অংশ, যেখানে শক্তি, প্রভাব এবং আঞ্চলিক আধিপত্যের লড়াই চলছে। এই ঘটনা থেকে বোঝা যায় যে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি কতটা সংবেদনশীল এবং যে কোনো ছোট ঘটনা কিভাবে একটি বড় সংকটে পরিণত হতে পারে। এই পরীক্ষার আসল ফলাফল কী হবে তা এখনও স্পষ্ট নয়, তবে এটি নিশ্চিত যে এই ঘটনা আঞ্চলিক শান্তি এবং স্থিতিশীলতাকে ঝুঁকিতে ফেলেছে। আন্তর্জাতিক সম্প্রদায়কে এখন এই পরিস্থিতির ওপর নিবিড় নজর রাখতে হবে এবং এই অঞ্চলে শান্তি বজায় রাখার জন্য একটি কার্যকর সমাধান খুঁজে বের করতে হবে। এটি একটি সতর্কবার্তা যা বলছে যে এই অঞ্চলে সামরিক উত্তেজনা যে কোনো মুহূর্তে নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। Multimedia desk, Dinajpur T V.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।